হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে একটা আমি নতুন আসন ডিজাইন নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে আসনের সাইডে যে পাটটা হয় ওই পাটটা আমি নিয়ে আসছি। তো চলো বন্ধুরা দেখো আমি কিভাবে তৈরি করি এই ফুলটা। আর এটা খুব সহজে তোমরা তৈরি করতে পারবে ফুলটা, একদম সিম্পল ডিজাইনে। তো এখানে আমি একটা মানে বিভিন্ন ধরনের কালার আমি ওখানে ইউজ করব। আর এখানে আমি প্রথমে তো একটা ঘর নিয়ে নিয়েছি, আর এখানে নিতে হবে টোটালে তো তিনটা ঘর। তো দেখতে পাচ্ছ আমি একটা করে নিলাম, তারপরে আরেকটা করে নেব, আরেকটা করে নিলাম। তারপরে এটা আমি ঘরটা কমপ্লিট করব, ভরে নিব দুইবার করে। আর এই সুতাটা আমি গ্লেজি সুতাটা নিয়ে নিয়েছি, তোমরা চাইলেও তোমার মতন সুতা নিতে পারো। তারপরে আমি তারপরে আমি নিয়ে নিব পাঁচটা। তো এখানে আমি পাঁচটা নিয়ে নিয়েছি। পাঁচটা নেওয়ার পর এখন আবার আমি ঘুরে যাব। তো পাঁচটা কমপ্লিট হয়ে গেছে। পাঁচটা নেওয়ার পর তারপরে এদিকে দুটো, এদিকে দুটো, আর মাঝখানে আমি গ্যাপ দিয়েছি, যেহেতু ওখানে একটা আলাদা কালার বসবে, আমি গ্যাপ নিয়ে নিয়েছি। তারপরে এবার আমি পাঁচটা করে এটা আমি ভরে দেবো। এদিকেও আমি সেম যেভাবে ওইদিকে নিয়েছি এদিকেও আমি সেম নিয়ে নেব। আর এই ফুলটা খুব সহজ, বেশি তোমাদের ইসে করতে হবে না, তো মানে হিসাব করতে হবে না, হিসাব করতে হবে সব কিছু আসন করতে গেলে হিসাব করতে হবে, নাহলে ঘর ঘরগুলো উল্টাপাল্টা হয়ে যাবে। আর এটা মানে খুব সহজ, তাড়াতাড়ি হয়ে যাবে ফুলটা। তারপরে আমি নিয়ে নিব এখন তিনটি। তিনটি নেওয়ার পর এবার আমি ঘরটা ভরে দেব। তো দেখো আমার এই একদিকে ফুলটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তারপর এই সাইডে ফুলটা কমপ্লিট করব। তো দেখো বন্ধুরা আমার ফুলটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা।